অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে নেপালকে ৭ উইকেটে হারিয়ে টানা দ্বিতীয় জয় তুলে নিল বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। দুবাইয়ে টস হেরে ব্যাট করতে নেমে ১৩০ রানে অল আউট হয় নেপাল। জবাবে ২৫ ওভার ১ বল হাতে রেখে এ জয় তুলে নেয় যুবা টাইগাররা। ৭০ রান করে ম্যাচ সেরা Jawad Abrar।
A completed team effort. Toss started with the
টসে জিতে যেন ভবিষ্যৎ বুঝতে পেরে বোলিংয়ের সিদ্ধান্ত নেন যুবা ক্যাপ্টেন আজিজুল হাকিম। সবকিছু হয়েছেও পরিকল্পনা
superb delivery.
Top end.
মাফিক। ষষ্ঠ ওভারেই সাদ ইসলামের গতি বুঝতে না পেরে বল তুলে দেন সাহিল Patel.
And then realized that had a close shave.
ধরা পড়েন রিফাত বেগের তালুতে।
And this time,
power প্লেতে দুই ওপেনারকে ফেরান সাদ ইসলাম ও আলামিন।
Because of the sheer pace that they are.
এরপর আর নেপালকে ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগই দেয়নি বাংলাদেশের বোলাররা।
oh, cleaned him up. Full delivery.
টাইগারদের গতিতে রীতিমতো ধস নেপালের ব্যাটিং অর্ডারে। মাত্র ৩ রানের ব্যবধানে টপ অর্ডারে ভান্স ছেত্রী, যাদব ও নিশ্চলকে প্যাভিলিয়নে পাঠান Pacer আলামিন ও Mohammad সবুজ।
Oh, that's gone straight up. And it's Tiwari who's been dismissed. Nepal
এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি নেপাল। মাত্র ৩১ ওভার ১ বলেই ১৩০ রানে গুটিয়ে যায় ওদের ইনিংস।
Well, another high ball before Nepal's innings and perished in
tiger যুবাদের হয়ে সর্বোচ্চ ৩ wicket সবুজের, দুইটি করে wicket পান সাদ ইসলাম, শাহরিয়ার আহমেদ ও Azizul Hakim.
Before they were bundled out in 31.1 over.
১৩১ রানের সহজ টার্গেটে ব্যাট করতে নেমে প্রথমে হোঁচট খায় ইয়াং টাইগাররা।
He's played high in the sky and the fielder is drifting.
তৃতীয় ওভারের প্রথম বলেই অভিষেক তিওয়ারির বল তুলে দেন রিফাত বেগ।
No well judged.
Nothing to learn for the
এক পাশে উইকেট আগলে রাখেন জাওয়াদ আবরার, খেলেন অপরাজিত ৭০ রানের উইনিং নক।
Down the track.
অন্য পাশে উইকেট টিকিয়ে খেলেছেন কালিম সিদ্দিকী, ৬৬ বলে ৩৪ রান করে ফেরেন দলীয় ১২৩ রানে।
Great to have in the air now. He's very, very skillful leg spinner. Has got a risk correct.
২৫ over ১ ball হাতে রেখে ৭ উইকেটের বড় জয় তুলে নেয় Bangladesh.
Oh, that's a big hit.
দুই ম্যাচে দুটিতেই জয় পেয়ে title রক্ষার মিশনে অনেকটাই এগিয়ে গেল ইয়াং টাইগাররা।
There over the commentary box. Brings up the massive blow as Bangladesh clinches against Nepal.
Naim Hamid, DBC news.
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।